বাজারে প্রবেশের দোয়া বিশাল ফজিলত। দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে এই দোয়া পাঠ করবে, তাকে আল্লাহ 10 লাখ নেকি দান করবেন, তার 10 লাখ গুনাহ মাফ করবেন, তার 10 লাখ সম্মান বৃদ্ধি করবেন এবং তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজস্ব তারই, প্রশংসা মাত্র তারই। তিনি জীবন দান করেন এবং তিনি মারেন, তিনি চিরজীবী, মারা যাবেন না। সকল প্রকার কল্যাণ তার হাতে নিহিত, তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। সহিহ ইবনে মাজাহের হাদিস দ্বিতীয় খণ্ড, হাদিস নং 21। সহিহ তিরমিজির হাদিস তৃতীয় খণ্ড, হাদিস নং 152।